বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে বলবো যে সাপ ও ময়ূর জান্নাতে বসবাস করা সত্ত্বেও কেন জান্নাত থেকে বের করেছিল, এ সম্পর্কে একটি বিষয়কর সত্য ঘটনা যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ইবলিশ শয়তান যখন লনতি হয়ে গেল তখন সে জান্নাতে আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকার করলেন। আর এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাতে খাওয়া দাওয়া, পান করা, এমনকি ভ্রমণ করা সমস্ত কিছুই ছিল, কিন্তু একাকিত্বের কারণে হযরত আদম আলাইহিস সালামকে উদাস থাকতে শুরু করলেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে হাওয়াকে সৃষ্টি করলেন। তার এমনভাবে তারা দুজনা জান্নাতে একে অপরকে পেয়ে খুবই খুশি খুশি দিন কাটাতে থাকলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা দুজনে এই জায়গাতে যা ইচ্ছে তাই করো, যা ইচ্ছে তাও খাও, যা ইচ্ছে পানি পান করো, কিন্তু খবরদার ওই গাছের কাছে কখনো যাবে না, আর নয়তো ওই ফলকে খাবে, না হলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জান্নাতে সাপ এবং ময়ূর বসবাস করত। তারা দুজনে জান্নাত থেকে বাইরে আসার যাওয়া করত। সেই সময় সাপের পা থাকতো, সুগন্ধ বের হতো। ময়ূরও যতটা সুন্দর তার থেকেও বেশি সুন্দর ছিল যখন জান্নাতে থাকতো, আর ময়ূরের পাও সেই সময় খুব সুন্দর হয়ে থাকতো। একদিন যখন দুজনা জান্নাত থেকে বাইরে আসলো তখন তাদের সঙ্গে দেখা হলো শয়তানের। শয়তান এদের দুজনকে বলল, আমাকেও তোমাদের সঙ্গে জান্নাতে নিয়ে চলো। তখন দুজনে বলল, আমরা আল্লাহ তাআলাকে ভয় করি, আর সেই জন্য আমাকে জান্নাতে নিয়ে যেতে, তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবো না। এই কথাই শয়তান বন্ধুত্বের সকল দিল আর বলল, শপথ দিলেন আর বললেন, আমরা সকলেই তো একসময় জান্নাতে ছিলাম, তাহলে আমাকে নিয়ে চলো না।